আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম জব নিউজের নতুন একটি ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং তোমাদের যদি কোনো উপকার আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বলো না। তো চলো আজকের ভিডিও বা জব নিউজটি মানে কি আমরা শুরু করি। হ্যাঁ, তাই এখন দেখো কি লেখা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, গণভবন কমপ্লেক্স, শেরেবাংলা নগর, ঢাকা 1260, www.mod.gov.bd, ঠিক আছে? মানে gov.bd মানে কি, এটি একটি অবশ্যই সরকারি চাকরি। তা নিঃসন্দেহে বলা যায় প্রতিরক্ষা মন্ত্রণালয় কি একটি অবশ্যই সরকারি চাকরি। তো এটা নিয়ে আর সন্দেহ থাকার কোনো কথা নয়, ঠিক আছে? তো চলো আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কি কি জব পোস্ট আছে সেগুলো আমরা পড়বো এবং মানে কোন ক্যাটাগরির জন্য কি কি বেতন বা কত মানে মানে কতজন লোক নিবে তারা এবং শিক্ষাগত যোগ্যতা কি সেটা আমরা দেখবো, ঠিক আছে? তো চলো আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কি মানে প্রথম চাকরির পদটা কি সেটা আমরা দেখবো। তো চলো এক নম্বর পদ হলো কি অধ্যাপক, ঠিক আছে? অধ্যাপক গ্রেড 3 মানে গ্রেড 3, টাকা 56,500 টাকা থেকে 74,400 টাকা, ঠিক আছে? এখানে অনেকগুলো বিষয়ের নাম দেওয়া আছে, দেখি একটু পড়ে নিই। Civil engineering 4, computer science and engineering 3, electrical electronic and communication engineering 5, mechanical engineering 5, aeronautical engineering 2, naval architecture and marine engineering 3, পদার্থ 1, গণিত 1, ঠিক আছে? এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, হ্যাঁ এই পর্যন্ত শেষ। এখানে দেখো এই মানে উপরে যে কটা সাবজেক্ট ছিল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, এগুলো মানে এগুলোর পদ সংখ্যা কত 22টি, ঠিক আছে? আর পদার্থ আর গণিতের জন্য দুইজন পদ মানে দুইজন মানে দুইটা পদ সংখ্যা খালি আছে, ঠিক আছে? এখানে দেখো বয়স আছে 50 বছর, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে কি বয়স শিথিলযোগ্য, মানে যারা অভিজ্ঞ তাদের জন্য কি বয়স শিথিলযোগ্য, তাদের জন্য বয়স কোনো ম্যাটার করবে না, ঠিক আছে? এখন দেখবো যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি আছে, তো এটা যদি পড়ে নেই। দেখো ক নম্বর কি বলছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটে সহযোগী অধ্যাপক হিসেবে 5 বছর সহ 12 বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা, মানে কি 5 বছর থেকে 12 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা তোমার থাকতে হবে, ঠিক আছে? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে ডক্টর অফ ফিলোসফি PhD বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে? গ নম্বর কি বলছে দেখো, গবেষণা বিষয়ে পিয়ার রিভিউ জার্নালের সহযোগী অধ্যাপক হিসেবে 6টি সহ 12টি প্রকাশনা থাকিতে হবে, যাহার মধ্যে ফার্স্ট অথর করেসপন্ডিং অথর হিসেবে 3টি প্রকাশনা এবং 2টি প্রকাশনা ইম্প্যাক্ট ফ্যাক্টর থাকিতে হবে, ঠিক আছে? এরপর যদি গহ নম্বর দেখি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি CGPA 4-এর মধ্যে কি মানে 3.50 বা প্রথম শ্রেণী থাকতে হবে, ঠিক আছে? এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা কি GPA 5-এর মধ্যে 4.50 অবশ্যই থাকতে হবে বা প্রথম বিভাগ থাকতে হবে, ঠিক আছে? এগুলো হলো প্রথম এই কয়টা সাবজেক্ট মানে ইঞ্জিনিয়ারিং যে কটা সাবজেক্ট ছিল এগুলো মানে কি শিক্ষাগত যোগ্যতা। এখন আমরা দেখবো পদার্থ 1 ও পদার্থ 1 ও গণিত 1-এর জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা প্রয়োজন সেটা পড়ে নেই। দেখো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক হিসেবে 5 বছর সহ 12 বছরের সক্রিয় শিক্ষাগত অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে বিজ্ঞান বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে ডক্টর অফ ফিলোসফি PhD বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট সহযোগী অধ্যাপক হিসেবে 7 বছর সহ 17 বছরের সক্রিয় শিক্ষাগত মানে অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে বিজ্ঞান বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স অফ ফিলোসফি বা এমফিল বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। এটা হলো ক নম্বর যোগ্যতা, হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা। এবার খ নম্বরটা দেখে নিই। খ নম্বর বলছে তোমার গবেষণা বিষয়ে পিয়ার রিভিউ জার্নালে সহযোগী অধ্যাপক হিসেবে 6টি সহ 12টি প্রকাশনা থাকিতে হবে, যাহার মধ্যে ফার্স্ট অথর করেসপন্ডিং অথর হিসেবে 3টি এবং 3টি প্রকাশনা এবং 2টি প্রকাশনা ইম্প্যাক্ট ফ্যাক্টর থাকিতে হবে, ঠিক আছে। এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে বিজ্ঞান বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি ও থিসিস সহ স্নাতকোত্তর সমমানের ডিগ্রি উভয় ক্ষেত্রে কি ডিগ্রি সিজিপিএ থাকতে হবে 4 পয়েন্টের মধ্যে 3.50 বা প্রথম শ্রেণী থাকিতে হবে। এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট কি এগুলো মানে জিপিএ 5-এর মধ্যে 4.50 থাকিতে হবে। তাহলে কি তুমি এই <clears throat> 1 নম্বর পদের জন্য কি অধ্যাপক পদের জন্য কি তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। যদি তোমার শিক্ষাগত যোগ্যতার সাথে যদি মিলে যায় তাহলে তুমি অবশ্যই এই পদের জন্য কি অ্যাপ্লাই করতে পারবে। এবার আমরা দেখবো অবশ্যই মানে এটা কি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 2 নম্বর চাকরি পদ, ঠিক আছে। এবার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 2 নম্বর চাকরি পদ হলো কি সহযোগী অধ্যাপক, ঠিক আছে, মানে অ্যাসিস্ট্যান্ট, মানে এটা হলো সহযোগী অধ্যাপক, ঠিক আছে। এবং গ্রেড 4, টাকা হলো কি 50,000 থেকে 71,200 টাকা, ঠিক আছে। তো এখানে তোমার সাবজেক্ট আছে computer science and engineering 1 and naval architecture and marine engineering 2, ঠিক আছে। এখানে আর সাবজেক্ট আছে, আরও আছে ইংরেজি 1, আর আছে নাই, আর এই 2 নম্বর পদে আর কোনো সাবজেক্ট নেই। তো কম্পিউটার সায়েন্স অ্যান্ড নেভাল আর্কিটেকচারের জন্য 3 জন লোক নেবে তারা, আর ইংরেজি 1 এটার জন্য একজন নেবে, ঠিক আছে। বয়স কি দুইটারই 50 বছর করে, ঠিক আছে। এখন দেখি শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি প্রয়োজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটে সহকারী অধ্যাপক হিসেবে 4 বছর সহ 7 বছরের সক্রিয় শিক্ষাগত অভিজ্ঞতার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে ডক্টর অফ ফিলোসফি বা পিএইচডি বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটে সহকারী অধ্যাপক হিসেবে 6 বছর সহ 9 বছরের সক্রিয় শিক্ষাগত অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে থিসিস সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। সরি গাইস, একটু মানে উচ্চারণগত একটু সমস্যা হয়েছে, তাই কেউ মাইন্ড করবে না আশা করি। এবার আমরা যদি ক নম্বরে যদি দেখি তাহলে দেখো গবেষণা বিষয়ে পিয়ার রিভিউ জার্নালে সহকারী অধ্যাপক হিসেবে 4টি সহ 60টি প্রকাশনা থাকিতে হবে, যাহার মধ্যে ফার্স্ট অথর কোরসপন্ডিং অথর হিসেবে 3টি প্রকাশনা এবং একটি প্রকাশনা ইম্প্যাক্ট ফ্যাক্টর থাকিতেই হবে, ঠিক আছে। এরপর যদি আমরা গ নম্বর দেখি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি ও থিসিস স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি উভয় ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ 4-এর মধ্যে কি 3.50 বা প্রথম শ্রেণী থাকিতে হবে, ঠিক আছে। এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা এবং মাধ্যমিক সার্টিফিকেট কি জিপিএ 5-এর মধ্যে কি 4.50 বা সমমানের ডিগ্রি বা সমমানের বিভাগ বা প্রথম বিভাগ থাকিতে হবে, ঠিক আছে? এটা হলো কি কম্পিউটার সায়েন্স অ্যান্ড নেভাল আর্কিটেকচারের জন্য এই শিক্ষাগত যোগ্যতা। এখন যারা ইংরেজি নিয়ে পড়াশোনা করেছে তাদের জন্য কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটের সহকারী অধ্যাপক হিসেবে 4 বছর সহ 7 বছরের সক্রিয় শিক্ষাগত অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে মানবিক বিভাগ সংশ্লিষ্ট বিষয়ে ডক্টর অফ ফিলোসফি পিএইচডি বা সমমানের ডিগ্রি অথবা কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটে সহকারী অধ্যাপক হিসেবে 6 বছর সহ 9 বছরের সক্রিয় শিক্ষাগত অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে মানবিক বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স অফ ফিলোসফি এমফিল বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে? এটা হলো ক নম্বর যোগ্যতা। এবার যদি খ নম্বর দেখি, সরি গাইস একটু গলা একটু ইলি সমস্যা তাই। এরপর দেখো খ নম্বর কি বলছে, গবেষণা বিষয়ে পিয়ার রিভিউ জার্নালে সহকারী অধ্যাপক হিসেবে 4টি সহ 7টি প্রকাশনা থাকিতে হবে, যাহার মধ্যে ফার্স্ট অথর করেসপন্ডিং অথর হিসেবে 3টি প্রকাশনা এবং একটি প্রকাশনা ইম্প্যাক্ট ফ্যাক্টর থাকিতে হবে, ঠিক আছে? এবং গ নম্বর যদি দেখি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে মানবিক বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি বা থিসিস সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি উভয় ডিগ্রির ক্ষেত্রে যে কোনো একটিতে সিজিপিএ 4-এর মধ্যে 3.50 বা প্রথম শ্রেণী, অন্যটিতে সিজিপিএ 4-এর মধ্যে কি 3.25 বা প্রথম শ্রেণী থাকিতে হবে, ঠিক আছে? তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে অবশ্যই। এবং গ নম্বর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা মাধ্যমিক সার্টিফিকেটের জন্য জিপিএ 5-এর মধ্যে কি 4.50 থাকতে হবে। তাহলে কি তুমি ইংরেজি নিয়ে যারা পড়াশোনা করছো তারা কি এই সহযোগী অধ্যাপক কি তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা কি 2 নম্বর চাকরির পদ ছিল, ঠিক আছে? এখন আমরা দেখবো 3 নম্বর চাকরি পদ, ঠিক আছে? 3 নম্বর চাকরি পদ সহকারী অধ্যাপক, এটা কি সহকারী অধ্যাপক গ্রেড 6, টাকা তোমার 35,500 থেকে 67,010 টাকা, ঠিক আছে? এখানে যদি সাবজেক্টগুলোর নামগুলো দেখি তাহলে কি computer science and engineering 3, naval architecture and marine engineering 1, এরপর আরো যদি নিচে দেখি গণিত 1, ঠিক আছে? তো গণিত 1-এর জন্য একজন লোক নেবে তারা, আর computer science and naval architecture and marine মানে এই দুটো সাবজেক্টের জন্য তারা নেবে লোক নেবে কয়জন, 4 জন, ঠিক আছে? বয়স কত, 43 বছর। এই দুইটা সাবজেক্ট কি 43 বছর 43 বছর, ঠিক আছে? এখন আমরা দেখবো শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি প্রয়োজন, ঠিক আছে? তো অভিজ্ঞতা প্রয়োজন মানে কি, যে কম্পিউটার সায়েন্স এন্ড নেভাল আর্কিটেকচারের জন্য অভিজ্ঞতা দরকার বা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটে প্রভাষক হিসেবে 3 বছরের সক্রিয় অভিজ্ঞতা শিক্ষকতার অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে থিসিস সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটে প্রভাষক হিসেবে 1 বছরের সক্রিয় শিক্ষাগত অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে ডক্টর অফ ফিলোসফি বা পিএইচডি বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে? এটা হলো ক নম্বর। এখন খ নম্বর যদি দেখি, গবেষণা বিষয়ে পিয়ার রিভিউ জার্নালে 4টি প্রকাশনা থাকিতে হবে, যাহার মধ্যে প্রকাশক হিসেবে একটি প্রকাশনা এবং ফার্স্ট অথর কোরেসপন্ডিং অথর হিসেবে একটি প্রকাশনা থাকিতেই হবে, ঠিক আছে? এবং গ নম্বর যদি দেখি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং থিসিস স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি উভয় ডিগ্রি ক্ষেত্রে সিজিপিএ 4-এর মধ্যে কি মানে 3.50 বা প্রথম শ্রেণী অবশ্যই থাকিতে হবে, ঠিক আছে। এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা মাধ্যমিক সার্টিফিকেটের জন্য কি তোমার জিপিএ 5-এর মধ্যে 4.50 অবশ্যই থাকতে হবে বা প্রথম বিভাগ থাকতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এই সহকারী অধ্যাপক অ্যাপ্লাই করতে পারবে। এখন দেখবো গণিত, যারা গণিত নিয়ে পড়াশোনা করেছে হয়তো তাদের জন্য কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটের প্রভাষক হিসেবে 3 বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটের প্রভাষক হিসেবে 2 বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে বিজ্ঞান বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার অফ ফিলোসফি বা এমফিল বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউটে প্রভাষক হিসেবে 1 বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে বিজ্ঞান বিভাগে সংশ্লিষ্ট বিষয়ে কি ডক্টর অফ ফিলোসফি বা পিএইচডি বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। এখন যদি আমরা খ নম্বর দেখি, গবেষণা বিষয়ে পিয়ার রিভিউ জার্নালে 4টি প্রকাশনা থাকিতে হবে, যাহার মধ্যে প্রভাষক হিসেবে একটি এবং প্রভাষক হিসেবে একটি প্রকাশনা এবং ফার্স্ট অথর কো রেসপন্ডিং অথর হিসেবে একটি প্রকাশনা থাকিতে হবে, ঠিক আছে। এরপর যদি গ নম্বর দেখি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি বা এটা কি বিসিএস সহ, হ্যাঁ বিসি সরি থিসিস সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি উভয় ক্ষেত্রে কি সিজিপিএ 4-এর মধ্যে কি 3.50 বা প্রথম শ্রেণী থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক সার্টিফিকেট কি 5-এর মধ্যে 4.50 থাকতে হবে। তাহলে কি তুমি গণিত নিয়ে পড়াশোনা করে থাকে সহকারী অধ্যাপক কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এটা ছিল 3 নম্বর চাকরির পদ বা তার উদাহরণ, ঠিক আছে। এরপর আমরা দেখবো কি 4 নম্বর চাকরি, ঠিক আছে। 4 নম্বর চাকরি পদ সেটা কি প্রভাষক, ঠিক আছে। দেখো প্রভাষক গ্রেড 9, টাকা হলো 22,000 থেকে 53,060 টাকা, ঠিক আছে। তো এখানে অনেকগুলো সাবজেক্ট নাম আছে যেগুলো পড়ে নিব। Civil engineering 1, computer science and engineering 2, electrical electronic and communication engineering 1, mechanical engineering 1, aeronautical engineering 1, naval architecture and marine engineering 1, ঠিক আছে। এগুলো সব মানে সবগুলো পদ সংখ্যা কয়জন, মানে 7টা পদ খালি আছে, ঠিক আছে। 7টা পদ নেবে, 7 জন নিবে। আর পদার্থের জন্য নেবে একজন, আর ইংরেজির জন্য নেবে কি একজন, ঠিক আছে। বয়স কি 32 32 এবং সবগুলো সাবজেক্টের জন্য কি 32 বছর। এখন আমরা দেখবো যে এই পদের জন্য প্রভাষক পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন আর অভিজ্ঞতা প্রয়োজন সেটা আমরা দেখবো, ঠিক আছে। দেখো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট প্রকৌশল বিষয় 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি এবং থিসিস সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি উভয় ডিগ্রি ক্ষেত্রে সিজিপিএ 4-এর মধ্যে 3.50 বা প্রথম শ্রেণী থাকিতে হবে, ঠিক আছে। এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা জিপিএ 5-এর মধ্যে কি 4.50 বা সমমানের বিভাগ থাকতে হবে। তাহলে তুমি এই সাবজেক্টগুলো নিয়ে মানে অ্যাপ্লাই করতে, তোমার সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে তাহলে তুমি কি সহজে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি পদার্থ এক, পদার্থ একের জন্য লাগবে কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি বা থিসিস সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি উভয় ক্ষেত্রে সিজিপিএ মানে 4-এর মধ্যে কি মানে 3.50 থাকতে হবে বা প্রথম শ্রেণী থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা জিপিএ 5-এর মধ্যে কি 4.50 থাকতে হবে। তাহলে কি তুমি অ্যাপ্লাই করতে পারবে পদার্থ নিয়ে যারা পড়াশোনা করেছো, ঠিক আছে। এরপর ইংরেজি এক, মানে ইংরেজি মানে একজন নিবে। তো এখানে যারা ইংরেজি নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য কি দেখো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে মানবিক বিভাগের সংশ্লিষ্ট সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং থিসিস সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, উভয় ডিগ্রি যে কোনো একটি সিজিপিএ মানে 4-এর মধ্যে সিজিপিএ 3.50 বা প্রথম শ্রেণী এবং অন্যটিতে সিজিপিএ 4-এর মধ্যে সিজিপিএ 3.25 বা প্রথম শ্রেণী থাকিতে হবে, ঠিক আছে। এরপর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা মাধ্যমিক সার্টিফিকেটের জন্য কি জিপিএ 5-এর মধ্যে 4.50 অবশ্যই থাকতে হবে। তাহলে কি তুমি ইংরেজি নিয়ে পড়াশোনা করে থাকবে এই প্রভাষক পদে কি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এটাই ছিল আজকের কি বলে সরি এটাই ছিল আজকে, একটু বড় করে নিয়ে ওয়েট গাইস, এটাই ছিল আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয় কি চারটি চাকরির পদ, ঠিক আছে। এই প্রতিরক্ষা মন্ত্রণালয় চারটি পদ মানে চাকরির পদ, এখানে অনেকগুলো নোট নেবে তারা, সেটা আমরা আজকে দেখে নিলাম। এখন আমরা দেখবো আমরা কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে মানে এই মানে অ্যাপ্লাইটি আমরা মানে কোন ওয়েবসাইটের মাধ্যমে মানে এই মানে জবটার জন্য কি অ্যাপ্লাই করতে পারবো, ঠিক আছে। তো সেটা আমরা দেখে নিই, দাঁড়াও একটু বের করে নিই। হ্যাঁ দেখো এখানে, হ্যাঁ এখানে দেখো এখানে পেয়ে যাবো। দেখো এখানে কি আবেদন 3 নম্বর দেখো আবেদনপত্র পূরণ সংক্রান্ত নির্দেশাবলী, ঠিক আছে। দেখো ক আগ্রহী প্রার্থীগণ online application portal https://career.mist minister মানে এটা minister.ac.bd, ঠিক আছে। তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে কি প্রবেশ করিয়ে মানে নিজস্ব ফর্মগুলো পূরণ করতে পারো, ঠিক আছে। যদি তোমরা মানে তোমাদের জন্য মানে শিক্ষাগত যোগ্যতার সাথে যদি পদগুলো মিলে যায় তাহলে তোমরা কি এই ওয়েবসাইটের মাধ্যমে মানে ভিজিট করে তোমরা অবশ্যই মানে চাকরির আবেদন করতে পারবে। এবং চাকরির আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ সেটা আমরা দেখবো। দেখো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হলো শুরু তারিখ সময় 8ই মে 2025 তারিখ সকাল 9টা, ঠিক আছে। মানে শুরু তারিখ কি 8ই মে 2025 তারিখ সকাল 9টা থেকে শুরু করবে, ঠিক আছে। এবং আবেদনের শেষ তারিখ কবে? দেখো 31শে মে 2025 তারিখ বিকাল 5টা, ঠিক আছে। অলমোস্ট এক মাসের কাছাকাছি, বাট এক মাস না, বাট মোটামুটি ভালোই একটা সময় আছে। তো এই সময়ের মধ্যে কি তোমরা আবেদন করতে পারবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে কি মানে এই ওয়েবসাইটে ভিজিট করে তোমরা কি অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে। এটাই ছিল আজকে শুরুর আবেদন ও শেষের আবেদন। তো এটা ছিল আজকের ভিডিও। হ্যাঁ, তো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে সকল পদ যেগুলো আমরা আজকে পড়ে নিলাম। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি কোনো ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে পারো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি যেহেতু নতুন তাহলে আমার একটু ভুল ত্রুটি হতেই পারে, তো তোমরা আশা করি সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো জব নিউজ ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।